নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ফতোরদা স্টেডিয়ামের একেবারে বাইরেটাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে যে মাঠটা, এই মাঠেই কিছুক্ষণ আগে বেশ কিছু খুদেরা তারা কিন্তু খেলছিলেন, কেউ কেউ ফুটবল খেলছিলেন, কেউ বা অন্যান্য খেলা খেলছিলেন এবং বেশ কিছু বাচ্চাদেরকে দেখা যাচ্ছিল যে তারা এফসি গোয়ার জার্সি পরে খেলছিলেন। আপনারা জানেন আগামীকাল এই ফাতোরদা স্টেডিয়ামেই আগামীকাল এফসি গোয়া তারা আল নাসরের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ দুয়ের খেলতে নামবে এবং সেই ম্যাচকে ঘিরে প্রত্যেকটা ফুটবল প্রেমীদের মধ্যে কিন্তু একটা আশা রয়েছে যে এই ম্যাচটা থেকে এফসি গোয়া হয়তো ভালো কিছু করবে। তারই পাশাপাশি আল নাসের একটা তারকা ঘোষিত দল, সেই দলের নাম এলেই যার কথা সবার প্রথমে মাথায় আসে তিনি হলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি ভারতবর্ষে আসবেন, এফসি গোয়ার বিরুদ্ধে খেলবেন এমনটা কিছুদিন আগে অবধিও শোনা যাচ্ছিল, কিন্তু এখন যেটা জানা গিয়েছে যে আল নাসরের হয়ে খেলতে গোয়াতে ক্রিস্টিয়ানো রোনাল্ডো আসছেন না। তবে রোনাল্ডো না এলেও কিংসলে কোমান থেকে শুরু করে জোয়া ফেলিক্সের মতন তারকা ঘোষিত ফুটবলাররা যারা বিশ্ব ফুটবলে যথেষ্ট পরিচিত নাম, তারা কিন্তু ইতিমধ্যে এসছেন এবং এই ফাতোরদা স্টেডিয়ামে তারা অনুশীলন করছেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পেছন দিকে ফাতোরদা স্টেডিয়াম, স্টেডিয়ামের বাইরে কিন্তু খুব বেশি একটা দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যেখানে একটা আল নাসরের মতন দল তারা গোয়ার বিরুদ্ধে খেলতে আসছে, হয়তো প্রচুর সমর্থকদের আসার একটা কথা ছিল এবং যেটা আমরা শুনতেও পেরেছি যে এই ম্যাচের যে টিকিট, আগামীকাল যে এফসি গোয়া খেলতে নামবে এই মাঠে, সেই ম্যাচের টিকিট কিন্তু বেশ ভালোই বিক্রি হয়েছে এবং আমরা আশা করছি যে মাঠও প্রায় ভরবে এবং শুধুমাত্র গোয়ার সমর্থক নয়, সারা ভারতবর্ষ থেকেও কিন্তু বেশ সমর্থকরাই তারা কিন্তু এই টিকিট কেটে এই ম্যাচটা দেখার জন্য মাঠে আসবেন। কিন্তু আজকে ঠিক ম্যাচের একদিন আগে কিন্তু আমরা মাঠের বাইরে যে চিত্রটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একেবারেই অন্যরকম। এখানে একটা প্রশ্ন চিহ্ন উঠে যায় যে এই দলটাতে যেহেতু ক্রিস্টিয়ানো রোনাল্ডো রয়েছে, রোনাল্ডোকে নিয়েই কি সকলের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে যদি রোনাল্ডো আসে তাহলে ম্যাচটা ক্রেজ বাড়বে? আমরা কিন্তু এই কিছুক্ষণ আগেই বেশ কিছু খুদে সমর্থকদের সঙ্গে কথা বলে নিয়েছিলাম, সেখানেও কিন্তু তারা এই বিষয়টাই জানালেন যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডো আসতেন তাহলে হয়তো ম্যাচটা ক্রেজ আরো বাড়তো, রোনাল্ডোকে তারা প্রত্যেকেই ভালোবাসেন, হয়তো তাকে দেখবার জন্য আসতেন। কিন্তু এখানে প্রশ্ন ছিল যে রোনাল্ডো ছাড়াও তো এই দলটাতে আরো বেশ কিছু তারকাভূষিত ফুটবলাররা রয়েছেন যারা বিশ্ব ফুটবলের যথেষ্ট পরিচিত নাম। জোয়া ফেলিক্স, যার কথা একটু আগে বললাম, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দেশে তারই সঙ্গে কিন্তু ফুটবলটা খেলেন তিনি। এছাড়াও ইনিগো মার্টিনেস বার্সেলোনায় খেলতেন, বার্সেলোনা থেকে তিনি আল নাসরে এসেছেন। এই সকল ফুটবলারদেরকে দেখতে কি মাঠের বাইরে ভিড়টা হওয়া উচিত ছিল না? এটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। তবে যেই ক্ষুদে সমর্থকদের সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম তারা ঠিক যেমন বলেছেন যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো এলে ক্রেজটা বাড়তো, ঠিক তারা কিন্তু এফসি গোয়ার জার্সি যেরকম পরে রয়েছেন, তারা কিন্তু এফসি গোয়া যেরকম সমর্থক, ঠিক তারা এই বিষয়টাও কিন্তু জানিয়ে গিয়েছেন যে এফসি গোয়া আগামীকাল একটা ভালো ফাইট দেবে আল নাসরের বিরুদ্ধে এবং এফসি গোয়া জিতবে, এমনটা কিন্তু তারা আশা করছেন। চলুন শুনে নেওয়া যাক সেই ক্ষুদে সমর্থকরা কি বললেন তাদের মুখ থেকেই।
कल अल नसर के साथ मैच है एफसी गोवा का, तो प्रेडिक्शन क्या है?
Of course F C Goa जीतेगी। I full what to say, I predicted uh, that F C Goa will win. I have full. Uh, I am supporting full for the F C Goa, but God knows what will happen uh, tomorrow.
और अल नसर टीम का जब भी जो मतलब सभी लोग जो प्रेडिक्ट करते हैं कि क्रिस्टियानो रोनाल्डो की वजह से इस टीम को जानते हैं सभी, लेकिन रोनाल्डो में एक टाइम था जब सभी सोच रहे थे कि रोनाल्डो आएगा इंडिया में गोवा के साथ मैच खेलने, तो रोनाल्डो नहीं आ रहा है, इसके बारे में क्या बोलते हैं?
Uh, s- same. I also I also had predicted that Ronaldo will come to India, but uh, he did not came. Uh, that don't know why he didn't came. I think don't know what why didn't came. I had predicted he will he has to come for the team. No, he didn't came.
F C Goa में तुम्हारा फेवरेट प्लेयर कौन है?
My player is Bryson Fernandes.
Local boy.
Yeah, and uh, and a goalkeeper Tiwari Tiwari. Yeah, so uh, I supported Tiwari and Bryson Fernandes. And uh, I'm- I am big fan of uh, Armando also, but he left the team now.
Armando?
Armando Soliko. I le- he left it now. I don't know.
So do you like his replacement, Siverio?
No, I do not know. But he's playing better. He's playing better than Armando. But Armando was good player. I don't know why he left the F C Goa.
Okay, so we will play a very fun game now. You both have to predict the exact score line, okay?
Score line. Uh, I think uh, zero one or two zero. So F C Goa.
Who will win?
But uh, F C Goa will one and uh, zero or F C Goa will be two and one for Al Nassr. Al Nassr will score one. Tiwari, he is good, good goalkeeper, no? So he will not let the goal easily.
Fatorda stadium থেকে ক্যামেরা শুভম মন্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.